শুরুতেই থাকছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। এবারে জানিয়ে দিব শেখ হাসিনার পরিবার কখনোই ক্ষমতায় আসতে পারবে না বলছে আসাদুজ্জামান রিপন। আরও জানাবো বিএনপির হাত ধরেই Bangladesh এর সংস্কার শুরু হয়েছিল বলে মন্তব্য বিএনপি নেতা মির্জা ফখরুলের। এবারে জানিয়ে দিব চক্রান্তকারীদের নীল নকশা আজও বিদ্যমান বলছে বিএনপি নেতা তারেক রহমান। সবশেষে জানিয়ে দিব মহান বিজয় দিবস ও জাতীয় দিবস উপলক্ষে সেনাবাহিনীতে আনারির কমিশন প্রদান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে কমিশন গঠন করার কথা বলেছিলেন অন্তর্বর্তী সরকার। তবে এই হত্যাকাণ্ড নিয়ে দুটি মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরকার সরে এসেছে বলে হাইকোর্টকে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার সকালে বিচারপতি ফারা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চকে এ তথ্য জানান deputy attorney general Tanim Khan. এর আগে বিডিআর হত্যার পুরো ঘটনার তদন্তে কমিশন গঠনের কথা বললেও আজ এমন তথ্য জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পাঁচ অগাস্টের পট পরিবর্তনের পর বিডিআর হত্যার পুনঃ তদন্ত চেয়ে আন্দোলন শুরু করে সরকার। এর আগে দুই ডিসেম্বর রাষ্ট্রপক্ষ হাইকোর্টকে জানায় তারা কমিশন গঠন করছে, কিন্তু পরে দুপুরের সেই বক্তব্য থেকে সরে আসে রাষ্ট্রপক্ষ। পিলখানায় বিডিআর সদর দপ্তরে দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন হত্যাকাণ্ডের শিকার হন। এ ঘটনায় প্রথমে রাজধানীর লালবাগ থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। পরে এসব মামলা নিউ মার্কেট থানায় স্থানান্তরিত হয়। সিআইডি দীর্ঘ তদন্ত শেষে হত্যা মামলায় তেইশ বেসামরিক ব্যক্তিসহ প্রথমে আটশো চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। এছাড়া এ বিস্ফোরক আইনে করা মামলায় আটশো আট জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় সিআইডি। পরে আরও ছাব্বিশ জনকে অভিযুক্ত করে মোট আটশত চৌত্রিশ জনের বিরুদ্ধে সম্পূরক অভিযোগপত্র দেওয়া হয়। বিচার চলাকালে তৎকালীন বিডিআরের ডিএডি রহিম সহ চার আসামির মৃত্যু হয়। মামলায় আসামিদের মধ্যে বিএনপি নেতা ও সাবেক এমপি নাসিরুদ্দিন আহমেদ পিন্টু এবং স্থানীয় আওয়ামী লীগ নেতা তোরাব আলীরও দণ্ড হয়। সাজা ভোগকালীন পিন্টু অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। রক্তক্ষয়ী ওই বিদ্রোহের প্রেক্ষাপটে Bangladesh সীমান্তরক্ষী এ বাহিনীর নাম পরিবর্তন করা হয়। নাম বদলের পর এ বাহিনী এখন বর্ডার গার্ড Bangladesh হিসেবে পরিচিত।
শেখ হাসিনার পরিবার কখনোই ক্ষমতা আসতে পারবে না বলছে আসাদুজ্জামান রিপন। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন বলেছেন, শেখ হাসিনার পরিবার দুর্নীতিগ্রস্ত পরিবার। একটি দুর্নীতিগ্রস্ত পরিবার আগামী দিনে কখনোই ক্ষমতা আসতে পারবে না। শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, পুতুল, শেখ সেলিম সহ তার পরিবারের সবাই দুর্নীতির সঙ্গে জড়িত। রবিবার বেলা এগারোটার দিকে রাজবাড়ী জেলা বিএনপির কাউন্সিল উপলক্ষে আয়োজিত প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জেলা বিএনপির কার্যালয়ের সামনে এ সভার আয়োজন করা হয়। শেখ হাসিনা ছাড়া ভারত কিছুই বুঝছে না উল্লেখ করে আসাদুজ্জামান রিপন বলেন, শেখ হাসিনা তার বাবা শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেলে গেছেন। শেখ হাসিনা ওই তলাবিহীন ঝুড়িটাকেই খেয়ে ফেলেছেন। এখন এত দেনাগ্রস্ত হয়ে পড়ছি আমরা, বিদেশি রেমিট্যান্স ও টাকা পয়সা এলেও এই ধার দেনা শোধ করতে করতে আমরা এখন আর ভালো অবস্থানের মধ্যে নাই। শেখ মুজিব বলেছিলেন, তোমরা রিয়ালিটি মাইনে নাও। তাই ভারতকে বলতে চাই, শেখ হাসিনা নাই পালাইছে, তোমরাও এই রিয়ালিটি মাইনে নাও। ভারতকে মনে রাখতে হবে বাংলাদেশ একটি শক্তিশালী দেশ। সামনে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ উল্লেখ করে তিনি আরও বলেন, সামনে জাতীয় নির্বাচন, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। দলের মধ্যে বিভেদ তৈরি করা যাবে না। দলের জন্য একনিষ্ঠ হয়ে কাজ করতে হবে। পাঁচ অগাস্টের আগে অনেকে আওয়ামী লীগ ছিল, তারা হঠাৎ বলে উঠবে আমরা বিএনপি ছিলাম, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। বিএনপির হাত ধরেই বাংলাদেশের সংস্কার শুরু হয়েছিল বলে মন্তব্য বিএনপি নেতা ফখরুলের। বিএনপির হাত ধরেই বাংলাদেশের সংস্কার বা পরিবর্তন সবকিছু শুরু হয়েছিল বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, অনেকে সংস্কারের কথা বলেন, অথচ সংস্কার শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মধ্য দিয়ে এই সংস্কার শুরু করেছিলেন। প্রতিটি সেক্টরে তিনি সংস্কার করেছেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সমালোচনা করে তিনি বলেন, এখন তারাই আমাদের সংস্কারের কথা শোনান। আমাদের একত্রিশ দফার পর আর কোনো সংস্কার থাকে না। দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে সংস্কারের পথ সুগম করুন। বিএনপির মহাসচিব বলেন, ভার্চুয়ালি নয়, সবার প্রত্যাশা দ্রুত সশরীরে উপস্থিত হয়ে আমাদের মধ্যে তারেক রহমান বক্তব্য দেবেন। আওয়ামী লীগের সমালোচনা করে বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ স্বাধীনতার পর আমাদের গণতন্ত্রকে হত্যা করেছে, রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ায় তরুণদের হত্যা করেছে, এটা বারবার মনে করতে হবে। চক্রান্তকারীদের নীল নকশা আজও বিদ্যমান বলছে বিএনপি নেতা তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, উনিশশো একাত্তরে আমাদের প্রিয় মাতৃভূমি শত্রুমুক্ত হলেও চক্রান্তকারীদের নীল নকশা আজও বিদ্যমান।
আধিপত্যবাদী শক্তি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনাশ করার চক্রান্ত চালিয়ে যাচ্ছে। রোববার মহান বিজয় দিবস উপলক্ষে এক বাণীতে তারেক রহমান একথা বলেন। তিনি আরও বলেন, ওই অপশক্তির এ দেশীয় দোসররা নানাবিধ চক্রান্ত জাল রচনা করে আমাদের বহু ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতা বিপন্ন করে চলছে। এরা ষোলো বছর ধরে প্রহসনের একতরফা নির্বাচন করে জনমতকে তাচ্ছিল্য করেছে। এদেশের মানুষের নাগরিক স্বাধীনতা অদৃশ্য করে মানুষকে করে অধিকার হারা। এদেশে বহুদলীয় গণতন্ত্র নিরুদ্দেশ করা হয়। গণতন্ত্রহীন এ দেশে নিরঙ্কুশ ক্ষমতার দাপটে সর্বত্র হতাশা, ভয় আর নৈরাজ্যের অন্ধকার নেমে আসে। বাণীতে তারেক রহমান আরও বলেন, আজকের এই দিনে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সেসব নির্ভীক বীর শহীদদের কথা, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন মাতৃভূমি পেয়েছি। আমি স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। পরাধীনতার হাত থেকে দেশের বিজয় অর্জনে যেসব মা বোন সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, আমি জানাই তাদের সশ্রদ্ধ সালাম। মহান বিজয় দিবস ও জাতীয় দিবস উপলক্ষে সেনাবাহিনীতে আনারি কমিশন প্রদান। মহান বিজয় দিবস ও জাতীয় দিবস উপলক্ষে Bangladesh সেনাবাহিনীর মাস্টার ওয়ারেন্ট অফিসার থেকে আনারির লেফটেন্যান্ট এবং আনারির লেফটেন্যান্ট থেকে আনারির ক্যাপ্টেন পদে পদোন্নতি প্রদান করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জারি করা এ প্রজ্ঞাপনে জানানো হয়েছে, এ পদোন্নতি সোমবার দুই হাজার চব্বিশ থেকে কার্যকর হবে। এবারের পদোন্নতিতে সেনাবাহিনীর পঞ্চাশ জন মাস্টার ওয়ারেন্ট অফিসারকে আনারির লেফটেন্যান্ট পদে কমিশন প্রদান করা হয়েছে। বিজয় দিবসে এ ধরনের পদোন্নতি সেনাবাহিনীর সদস্যদের উৎসাহ বাড়াবে এবং দেশের প্রতি তাদের অবদানকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তুলবে বলে ধারণা করা হচ্ছে।